নমস্কার, welcome back to my channel varieties with Dipa. সকলকে নিয়ে শুরু করছি আজকের ব্লগ। তো হ্যাপি ক্রিসমাস। আজ 26শে ডিসেম্বর। বেরিয়েছিলাম সন্ধ্যাবেলা ছেলেকে নিয়ে, যেহেতু 25শে ডিসেম্বর একটা সমস্যার কারণে যেতে পারিনি। সবারই লাস্টে গেছিলাম 9:30 10টার দিকে, দিয়ে বন্ধ হয়ে গেছিলো, দেখতে পাইনি। তো গুটি গুটি পায়ে ছেলেকে নিয়ে এখন 5টা বাজে, মানে অন্ধকার না আবার অন্ধকার, শীতের দিন বুঝতেই পারছো। তো গুটি গুটি পায়ে চলে আসলাম। এখানে পাশে একটা স্কুল আছে, ওই স্কুলটায় দেখো আমার ছেলেকে নিয়ে ঢুকলাম। ছেলেকে তো দেখতেই পাচ্ছ, ও ভীষণ একটু ভীতু। ওদিকে ভেতরে স্যান্টা দেখেছে, ওই দেখে ভয়ে। তো বাদিকেই ছিল যীশু খ্রিস্টের একটা মন্দিরের মতন, ওটাকে আগে দর্শন করলাম। তারপর গুটি গুটি পায়ে ঢুকলাম। দেখো স্যান্টাগুলো ওকে দেখে কাছে আসছিল, হাত নাড়ছিল, কিন্তু ছেলে এতই ভয় পাচ্ছিল যে আমার পেছনের দিকে দিয়ে দৌড়ে পা। এই অবস্থায় স্যান্টারা চলে গেল দূরে, বলছে ভয় পাচ্ছে, ঠিক আছে। তো এখানে অনেক সিস্টারদের সাথে দেখা হয়েছে, বলছিল চলো চলো। দিয়ে আমি হ্যান্ডশেক করলাম, ও তো করলোই না, ও এতটা পরিমাণে ভয় পাচ্ছিল কি বলবো। দৌড়ে গিয়ে ওই পাশে একটা আঙ্কেলের কাছে গিয়ে বসলো। তো আমি দাদাকে বললাম, দাদা ওকে একটু দেখবেন, আমি একটু ঘুরে আসি। তো এই স্যান্টার গাছটাকে দেখো, ক্রিসমাস গাছ কি সুন্দর সাজিয়েছে। তো বললাম এখানে আয় বাবা, তোর একটা ছবি তুলি। বাবা দাঁড়ালো তো না। তো যাই হোক, ওকে বসিয়ে আমি একে একে সব ঘুরে ঘুরে দেখছিলাম। বা কি সুন্দর অপূর্ব সাজিয়েছে। 25শে ডিসেম্বর কেন হয়, কী কারণে হয়, আমি যদি বা কিছুই জানি না, শুধু এই যে এটা জানি খ্রিস্টানদের মহাপ্রভু যীশু খ্রিস্টর জন্ম হয়েছিল আজ 25শে ডিসেম্বর। ভগবান ঈশ্বর মানবরূপে পৃথিবীতে এসেছিল 25শে ডিসেম্বর, সেই জন্য এই দিনটাকে এত বড় করে সেলিব্রেশন করা হয়। তো ছোটোবেলায় এরকম মনে হতো কেন হয়, অন্য দিন কেন হয় না, 25শে ডিসেম্বর 26শে ডিসেম্বর কেন হয় না, বা অন্য কোনো মাস হয় না কেন, নিউ ইয়ার কেন হয় না, মানে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ অনেক মাস আছে। তো যাই হোক, এত কথা তো জেনে লাভ নেই। সিস্টারদের সাথে কথা বললো আমার ছেলে, ছেলেকে দিয়ে একটু ছবিও তুললাম, দিয়ে ওদের সাথে একটু গল্প টল্প করে চলে আসলাম গুটি গুটি। রাস্তায় এত ভিড় কি বলবো। তো দেখো, যেহেতু আমি হাতে একটু ক্যামেরাটা ধরে ছেলেকেও দেখাচ্ছি, আমিও এখান থেকে 500 কিলোমিটার দূরে, তো হেঁটে হেঁটে চলে এসেছি চার্চে। ভাবলাম একটু চার্চটাও ঘুরিয়ে নিয়ে যাই। আগের দিন এসেছিলাম, বন্ধ ছিল বলে। যেহেতু মানে 25শে ডিসেম্বর আসলে প্রচণ্ড ভিড়, মানে লাইন 1-1.5 কিলোমিটার দূর থেকে লাইনে দাঁড়াতে হবে ঢোকার জন্য। তো যাই হোক, আজকে অতটা ভিড় ছিল না, ছিল খুব কম, দু একজন আসছিলো যাচ্ছিলো ব্যাস। তো আমরা ঢুকে পড়লাম ফাইনালি। আর প্রশাসন তো আছেই, প্রশাসন প্রশাসনের মতো কাজ করছে। তো আজকের দিনটা মানে এইভাবে এন্ট্রি থাকে, খুব সুন্দর অপূর্ব সাজে সাজানো, মানে কি বলবো, যেমন আমাদের হিন্দুদের মানে দুর্গাপুজো, ইসলামের ঈদ, তাই না, আর খ্রিস্টানদের বোধ হয় এই 25শে ডিসেম্বরটা সবথেকে বড় উৎসব।
তো চারিদিকটা খুব ঝলমল করে সাজিয়েছে, অপূর্ব লাগছে দেখতে, মানে না দেখলে কেউ বুঝতে পারবে না। তো অনেকে এসছে, খ্রিস্টান তো খুব কম আমাদের দেশে। তো যাই হোক, যারাই আছে অনেকটা করেছে তারা। এখানে দেখো যীশুখ্রিস্টের দেহটা, মৃতদেহ আছে বোধহয়, ওখানে মাতা মেরি আছে, প্রার্থনা করছে। তো যাই হোক, এত ঝলমল আমাদের দেশে যেহেতু চার্চ, তো আমাদের দেশের মতনই সব হয়েছে, আমাদের দেশের লোকই বেশি ভারতবর্ষে। তো দেখো এখানে সেই শিপ অনেক কিছু আছে, ক্যামেল, উট, মানে অনেক ওদের সেই, মানে আমি এত কাহিনী তো জানি না। তো দেখো এখানে মা তার ছেলেকে নিয়ে বসে আছে কোলে। তো সব ঘোরাঘুরি করে বাইরে ফাইনালি ঢুকে গেলাম চার্চের মধ্যে। তো দেখো ক্যামেরাটা হাতে আছে, এক হাতে ছেলে, দিয়ে গুটি গুটি পায়ে ঢুকে যাচ্ছি। মানে ঢুকে চার্চের মধ্যে হয়তো আমি কৃষ্ণনগর চার্চে একবার গেছি অনেক আগে, অতটা খেয়াল নেই, কিন্তু ওটা আবার আলাদা টাইপের, গোল টাইপের। তো যাই হোক, তো এটাও দেখছি দারুণ সুন্দর সুন্দর সিনারি, মানে সিনারি বলতে যীশু খ্রিস্টের মূর্তি আছে, পেন্টিং আছে, কত কিছু দেখার আছে, মানে দেখে শেষ করা যায় না। কিন্তু আমার ছেলে এত ভিড়, মানে একা একা গেছি, একটাই লক্ষ্য দেবো আমার ছেলে হাত ছেড়ে চলে গেছে, কোথায় যাবে দুশ্চিন্তা বাড়াবে, এই জন্য হাত ধরে ধরে যতটুকু পারছি করছি। তো ফাইনালি দেখলাম এখানে ওই দেখো আমার ছেলে, তো খুব টেনশন হচ্ছে একা একা খুঁজে পাবো কি না, কোথায় চলে যাবে এদিকে বাইরে বেরিয়ে। দিয়ে হাতটা ধরে বলছি চল আমার ক্যামেরা আমার কাছেই থাক। তো এখানে দেখো যীশু খ্রিস্টের বাল্যকালে একটা পদ্ম ফুলের উপরে কি সুন্দর আছে না, ভগবানকে দেখতে পেলাম। তো যাই হোক, সত্যি জীবনটা ধন্য হয়ে গেল বোধহয়। তো গুটি গুটি পায়ে একটু দেখছিলাম, সেলফি তুলছিলাম সবার সঙ্গে, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দারুণ সুন্দর অপূর্ব দৃশ্য, মানে না দেখে বোঝা যাবে না। তো চার্চটা এত বড়, কমপ্লিট করা অসম্ভব। রাতের বেলা যেহেতু তোমাদের দাদাভাই ঘরে একা আছে, তাই আমাকে তাড়াতাড়ি চলে যেতে হবে। তো ফাইনালি বেরিয়ে পড়লাম চার্চ থেকে। বাইরে থেকে এবার গুটি গুটি পায়ে দেখো ঝর্ণা, অনেক কিছু আছে সিনারি, সেগুলো দেখছিলাম, দেখতে দেখতে বেরিয়ে পড়ছিলাম। চারিদিকে ঘুরে বাইরে থেকে চার্চটা আবার দর্শন করলাম। ছেলের হাত ধরে গুটি গুটি পায়ে চলে আসছি। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কে কী চার্চে গেছিলে, কোন চার্চে গেছিলে অবশ্যই জানিও কমেন্ট করে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।